হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি Mohiuddin। আমি এখন আলোচনা করব সালাত পরিচিতি, সালাতের রচনা, সালাত কাকে বলে। এই সালাত যদি আমরা না জানি তাহলে আমরা মুত্তাকি নই। এই সালাত যদি আমরা কায়েম না করি আমরা মুত্তাকি নই। মুত্তাকিদের পরিচয়, সে গায়েবে বিশ্বাস করে, সে সালাত কায়েম করে, রিজিক থেকে আসে খরচ করে, রসুলগণে বিশ্বাস করে যা নাজিল হয়েছে তাদের প্রতি, পূর্ববর্তী রসুলগণের প্রতিও। এই মুত্তাকি ব্যক্তিরা সালাতটা কি সেটা জানবে না, তাহলে এরা মুত্তাকি হতে পারবে না। সালাত কায়েম থাকার কথা বলা হয়েছে সত্তরের তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে, তারা সদা সর্বদা সালাতে কায়েম থাকে। মুমিনুন এক এবং নয় নম্বর আয়াতে বলা হয়েছে, মুমিনুনের দুই এবং নয় নম্বর আয়াতে বলা হয়েছে তারা সালাতের মাধ্যমে, তারা সালাতের বিনয়ী, নম্র, তারা তাদের সালাত হিফাজত করে চলে, তারা তাদের সালাত হেফাজত করে চলে। নিশ্চয়ই সালাত পাপ কাজ মন্দ কাজ হতে বিরত রাখে। সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আল্লাহর নির্দেশ, সূরা বাকারার পঁয়তাল্লিশ ছেচল্লিশ নম্বর আয়াত। এটা কঠিন কাজ সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা, তবে তাদের জন্য নয় যারা পরকালে নিশ্চিত বিশ্বাসী।
এই সালাত কি? যে সালাতে সদা সর্বদা কায়েম থাকতে হয়, এই সালাতের হেফাজত রক্ষণাবেক্ষণ করে চলতে হয়, এই সালাত বিরত রাখে পাপ কাজ মন্দ কাজ হতে। এই সালাতটা কি? এই সালাত হচ্ছে আল্লাহর স্মরণ। এই সালাত হচ্ছে আল্লাহর বিধিবিধান মেনে চলা, আল্লাহ প্রদত্ত বিধান, এই কোরআন মেনে চলা। এই সালাত হচ্ছে সাহায্য প্রার্থনা করা, এই সাহায্য এই সালাতের মাধ্যমে। এই সালাত পড়িয়েছে নবী রসুল তার সহযোদ্ধাদেরকে পড়িয়েছে। সূরা নিসার একশো দুই নম্বর আয়াত। তারা অস্ত্র সাথে রেখে রাসূলের সাথে দাঁড়িয়ে থেকেছে। রাসূল তাদেরকে সালাত পড়িয়েছে, তারা সেটা মেনে নিয়ে সরে পড়েছে। অপর দল এসে রাসূলের সাথে সালাতে দাঁড়িয়েছে, তারা অস্ত্র সাথে রেখেই দাঁড়িয়েছে। এই সালাত পড়িয়েছে সোহেব নবী তার জাতিকে উপদেশ দিয়েছে, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, এক আল্লাহর ইবাদত, এক আল্লাহ ছাড়া তোমরা তার সাথে কাউকে শরীক করবে না, তোমরা মাপে ওজনে কম দিবে না, তোমাদেরকে সম্পদশালী হিসাবে দেখতে পাচ্ছি, আমি তোমাদের জন্য এক মহা সর্বগ্রাসী আযাবের দিনের আশঙ্কা করছি, তোমাদের সম্পদের ব্যবহার তোমাদের ইচ্ছে মতন করিও না, আমি তোমাদের জন্য পাহারাদার নই। তার জাতি এর উত্তরে বলেছিল, হে সোহেব, আপনার সালাত আপনাকে এই শিক্ষা দেয় যে আমরা আমাদের বাপদাদা পূর্বপুরুষরা যাদের ইবাদত করত তাদের ইবাদত আমরা ছেড়ে দেই, আমাদের সম্পদের ব্যবহার আমাদের ইচ্ছে মতো না করি। সোহেব নবীর সালাত তার জাতিকে উপদেশ দেওয়া। সূরা মুজাম্মিলের মধ্যে যে কথাটা বলা হয়েছে রসুলকে, হে রসুল উঠুন, জাগ্রত থাকুন। রাতের অর্ধেকাংশ, বেশি অংশ, কম অংশ কোরআন তেলাওয়াত করুন, যতটুকু আপনার কাছে সহজ মনে হয়। আমি আপনার প্রতি সন্তুষ্ট হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়েছেন ফেরাউনের স্ত্রীর প্রতি, যখন সে প্রার্থনা করেছে, হে আমার প্রতিপালক, জান্নাতে আমার জন্য একটা ঘর বানিয়ে দিও, অত্যাচারী ফেরাউনের হাত হতে আমাকে, অত্যাচারী ফেরাউনের সম্প্রদায় হতে আমাকে রক্ষা করো। ছেষট্টির এগারো নম্বর আয়াত। আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়েছি, অতএব আপনিও তাদের অনুসরণ করুন আর বলুন, আমি এর বিনিময়ে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। সূরা আনআমের নব্বই নম্বর আয়াত। রসুলকে বলেছেন, আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়েছি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন তাদের কথাই তিনি বলেছেন, আর তাদের নাম ধরেই বলেছেন। তার তারা হচ্ছে নবী রসুলগণ। তারা যেভাবে ইবাদত করেছে সেগুলি হচ্ছে সালাত। তারা মেনে চলেছে এই বিধান, এই কোরআন। এই সালাতের পরিচয়, এই সালাতের যদি রচনা লেখেন কি লিখবেন? সালাত নিশ্চয়ই পাপ কাজ হতে বিরত রাখে, সালাতের হেফাজত করে চলতে হয়, সদা সর্বদা সালাতে কায়েম থাকতে হয়, সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে হয়। এই সালাত কি শিক্ষা দেয়? এই সালাত শিক্ষা দেয় মন্দ কাজ হতে তাকে বিরত থাকতে হয়। সে শিক্ষা দেয় এই সালাত আল্লাহর ভয় ভীতি। এই সালাত শিক্ষা দেয় সর্বক্ষণ আল্লাহর স্মরণে থাকতে। অতএব এই সালাত কোন সালাত বুঝতে কি বাকি থাকে? এই সালাতের পরিচয় জানতে, চিনতে, বুঝতে। তাহলে কেন এই সালাত প্রচলিত সালাতের সাথে মিল খাচ্ছে না? আমাদের তো প্রচলন করা উচিত ছিল এই সালাত, যে সালাতটা আমাদেরকে পাপ কাজ থেকে বিরত রাখবে, মন্দ কাজ থেকে বিরত রাখবে। এই সালাত মেনে চলতে হবে। এই সালাত কি শিক্ষা দেয়? কোরআন পড়তে, আল্লাহর বিধিবিধান পড়তে শিক্ষা দেয়, আর সেটা অবশ্যই বুঝে পড়তে শিক্ষা হয়, শিক্ষা দেয়। তোমরা সালাতের কাছেও যেও না যদি না বুঝো কি পড়ছ। সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াত। তোমরা প্রতিটা সালাতের পূর্বে, সালাতের সময় পরিষ্কার হয়ে নিবে পানির সাহায্যে। সূরা মায়েদার ছয় নম্বর আয়াত। হাত মুখ ধৌত করে, পাত পা মাথা মাসেও করে। প্রতিটা সালাতের পূর্বে তোমরা সৌন্দর্য গ্রহণ করবে, সুন্দর পোশাক পরিধান করবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াত। সালাত চিনতে কি কোনো অসুবিধা হচ্ছে? সালাত জানতে কি কোনো সমস্যা হচ্ছে? এরপরে আসুন, যে সালাত সালাত নয়, কোরআন যাকে অ্যালাউ করে না, যাকে কোরআন স্বীকার করে না, সেটা কি সালাত? এই কোরআন তো সেই বিধান, যেই বিধান মেনে চললে কোনো ভয় নাই, সে দুঃখিত হবে না, তার জন্য পুরস্কার রয়েছে। এমন কোরআনের বাইরে সালাত পড়লে কেউ কি সঠিক পথ পাবে? সে কি মুক্তি পাবে? এটা কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তাদের কোনো ভয় নাই এই বিধান মেনে চললে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এটা মোত্তাকিদের জন্য পথ প্রদর্শক। মোত্তাকি তারা যারা গায়েবী বিশ্বাস করে, এই সালাত কায়েম থাকে, সালাতে কায়েম থাকে, সালাত কায়েম করে, সালাত সদা সর্বদা মেনে চলে, রক্ষণাবেক্ষণ করে চলে, সালাতে বিনয়ী থাকে, সালাতের হেফাজত করে, সালাতের সাহায্যে উপদেশ দেয়, সালাতের সাহায্যে প্রার্থনা করে। সালাত কি বোঝা বাকি থাকে? যেই সালাতের কথা কোরআনে উল্লেখ হয় নাই, আল্লাহর বিধিবিধানে উল্লেখ হয় নাই, অর্থাৎ সালাত শুরু করতে আল্লাহু আকবার বলবেন নাই তো কোরআনে, আল্লাহর বিধি বিধানে। যে বিধান মেনে চললে কোনো ভয় নাই, কোনো দুঃখিত হবে না, তার জন্য পুরস্কার রয়েছে, সেই বিধানে তো নাই। আল্লাহু আকবার বলতে কেন বলছেন? তারপর সালাত হিসাবে চালিয়ে দিচ্ছেন পরিচিতি। এই বিধানে তো নাই আপনি দুই রেখাত, তিন রেখাত, চার রেখাত হিসাব করে এইভাবে সালাত পড়বেন। এই বিধানে তো নাই যে আপনি দুই চার পাঁচ দশ মিনিট পনেরো বিশ মিনিটে আপনি সালাত পড়ে ইমামের সাহায্যে বেতনভুক্ত ইমাম রেখে আপনি আদায় করবেন এই সময় নিয়ে এইভাবে। এই সালাতে তো বলা হয়েছে সদা সর্বদা। এরপরে সালাত পড়ার জন্য, ইবাদত করার জন্য তো নিয়ম পদ্ধতি দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যখন সূর্য ডুবে যাওয়ার আগে, সূর্য উস্ত সূর্য ওঠার আগে, সূর্য ডুবে যাওয়ার আগে রাতের কিছু অংশ, তারপর বলা হয়েছে রাতের অর্ধেকাংশ, রাতের অর্ধেকের কিছু বেশি কিছু কম।
সময় নির্ধারিত, অবশ্যই করতে হবে। দিনের বেলাতে থাকে আপনার বহু কাজ। সূরা মুজাম্মিলের সাত নম্বর আয়াত। কোরআন তেলাওয়াত করুন যতটুকু আপনার কাছে সহজ মনে হয়। মুজাম্মিলের বিশ নম্বর আয়াত। এই তো সালাত। কে এনে দিয়েছে সেই সালাত? যেই সালাত আপনাকে আদায় করে বেতন নেবেন, যেই সালাত আদায় করতে গিয়ে আপনি আল্লাহু আকবার বলবেন, আল্লাহকে তুলনামূলক শব্দ ব্যবহার করবেন, আল্লাহর সাথে কাউকে ছোট বানিয়ে বলবেন আল্লাহ বড়। আল্লাহ তো একক, অদ্বিতীয়, তার সাথে কারো তুলনা নাই, তিনি কারো মুখাপেক্ষী নন। আপনি কেন এই শব্দ ব্যবহার করে তাকে মুখাপেক্ষী বানাচ্ছেন? কারোর সাথে সবার চাইতে আপনি তাকে আপনার গলার আওয়াজ দিয়ে তাকে বড় বানাচ্ছেন। আপনার মুখাপেক্ষী নাকি আল্লাহ, যে আপনি তাকে বড় বানাতে হবেন? তিনি তো এমন আল্লাহ যিনি শুধু বলেন হও, আর তা এমনইতেই হয়ে যায়। তিনি তো এমন আল্লাহ যিনি সোহেব নবীর প্রতি সন্তুষ্ট হয়ে, তার সঙ্গীর প্রতি সন্তুষ্ট হয়ে সাবা শহরের রানীর সিংহাসনটা চোখের পলকে তার সামনে এনে এনে দিতে পারে। তিনি তো এমন আল্লাহ যিনি এক মাসের রাস্তাকে সরি সোলাইমান নবীর সঙ্গী সাথীর কথায় সাবা শহরের রানীর সিংহাসনটা সোলাইমান নবীর সামনে এনে দিতে পারেন। তিনি তো এমন আল্লাহ যিনি এক মাসের রাস্তাকে এক সকালের ভ্রমণ করাতে পারেন সোহেব ইয়া সোলাইমান নবীকে। তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। এগুলি কি জানেন না? তারপরে এই সৃষ্টিকর্তার বিধান না মেনে রাসূলের নামে কথা বানালেই হয়ে গেল। রাসূল তো সেদিন সাক্ষী দিবে কিয়ামতের দিন, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো এই কোরআনকে পরিত্যাজ্য করে ফেলে রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এভাবেই আমি প্রত্যেক রসুলের দুশ্মন বানিয়ে রেখেছি কাফেরদেরকে। কাফেরদেরকে প্রত্যেক রসুলের দুশ্মন বানিয়েছেন। যারা কাফের তারা হচ্ছে আল্লাহ প্রদত্ত বিধান এই কোরআন দিয়ে বিধান দেয় না, তারা হচ্ছে কাফের, তারা ফাসিক, তারা জালেম। আল্লাহ প্রদত্ত বিধান এই কোরআন, এই কোরআন হচ্ছে একেবারেই চূড়ান্ত বিধান, মানুষের জন্য হেদায়েতের বিধান, মানুষের জন্য পথের দিশা, এই মানুষের জন্য ইবাদতের পরিচয় তুলে দেওয়ার তুলে ধরার একমাত্র বিধান। এই কোরআনকে অমান্যকারীরাই হচ্ছে প্রদস্পষ্ট গোমরা অভিশপ্ত শয়তানের অনুসারী, আর প্রত্যেকটা শয়তানের অনুসারী নিজেদেরকে পবিত্র মনে করে। যেই শয়তান নিজেকে পবিত্র মনে করেছে, ঠিক প্রত্যেকটা অপরাধী ব্যক্তিরাই নিজেকে পবিত্র মনে করে, সঠিক পথে আছে বলে দাবি করে। দেখুন, কোরআনে যা বর্ণিত হয়েছে সেগুলি যদি আমার মতের বিরুদ্ধে যায়, আমার এই মত চেঞ্জ করতেই হবে। যদি আপনি মুত্তাকি, আমি যদি মুত্তাকি হই, আপনিও যদি মুত্তাকি হন, আপনার মতের এই সিদ্ধান্ত অবশ্যই চেঞ্জ চেঞ্জ করতে হবে। যদি আপনি চেঞ্জ না করেন, যদি আপনি এর মধ্যেই প্রতিষ্ঠিত থাকেন এই কারণে যে আপনাকে কে কি বলবে, আপনাকে আর মানুষের সাথে আপনি মিশে চলতে পারবেন না, তারা একটা করছে আপনি সেটা করছেন না, আপনি তারা একভাবে চলছে আপনি সেভাবে চলছেন না, তাহলে আপনাকে তারা কি বলবে? আপনি তাদেরকে কি বলবেন? আপনি তাদেরকে বলবেন কোরআন মেনে চলতে, আর তারা আপনাকে বলবে আমাদের বাপদাদা পূর্বপুরুষরা যা মেনে চলেছে তাই মেনে চলতে হবে। কে সত্যিকার অর্থে জ্ঞানী একটু চিন্তা করে দেখেছেন? সে ব্যক্তি তো জ্ঞানী যাকে আল্লাহ জ্ঞান দিয়েছে। জ্ঞানী ব্যক্তিরা তো এটাই বলে, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, আমি এর নিকট মাথা নত করে দিলাম, আমি মুসলিম হয়ে গেলাম, আত্মসমর্পণ করলাম, আমি আমার রবের বিধান মেনে চলতে নিজেকে প্রস্তুত করে নিলাম, আমি আমার বিধানের আমি আমার রবের বিধানই মেনে চলব, এই সিদ্ধান্তে আমি উপনীত হলাম। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।